কোনো একটি ছবিতে তার অসাধারণ অভিনয় দেখে নেতাজি সুভাষচন্দ্র উত্তেজিত হয়ে খুব দুঃখ প্রকাশ করেছিলেন হয় হলের মধ্যেই। কে সেই অভিনেত্রী? আজ আপনাদের এমন একজন অভিনেত্রীর কথা বলবো, উনি নির্বাক যুগে অভিনয় শুরু করে সবাক যুগ পর্যন্ত অসাধারণ অভিনয় করেছিলেন। এই অভিনেত্রীর নাম উমাশশী দেবী। উনি যে ছবিগুলো উল্লেখযোগ্যভাবে করেছিলেন, দেনা পাওনা, বিষ্ণু মায়া, চণ্ডীদাস, কপালকুণ্ডলা, রূপলেখা, ভাগ্যচক্র, দেশের মাটি ইত্যাদি। যে ছবিটার কথা বলছি, এই ছবিটা তৈরি হয়েছিল ওই সাইলেন্ট যুগে। ছবিটার নাম ছিল বঙ্গবালা। সেখানে উনি ছিলেন হিরোইন, নায়ক ছিলেন ফণী বর্মা। ছবিতে ভিলেনের রোল করছিল বঙ্কিমচন্দ্র বলে একজন। গল্পটা লেখা ছিল বিজয় মজুমদারের। এবার ছবিটার ঘটনা একটু শুনুন, শুনলেই বুঝতে পারবেন কেন নেতাজির মতো মানুষ উত্তেজিত হয়ে কি করেছিলেন সেটাই বলছি। ছবিটার নাম ছিল বঙ্গবালা, নায়িকার নাম ছিল সুবর্ণ। গরিবের মেয়ে, পয়সার অভাবে বিয়ে হচ্ছে না, এদিকে বয়সও বেড়ে যাচ্ছে। হঠাৎ তার বাবা মারা গেলেন, তিনি সম্পূর্ণ অসহায়। এমন সময় এক খল ব্যক্তি, মানে ভিলেন, বুঝতেই পারছেন, তার নাম ধরে নিন বঙ্কিম দত্ত, সেই পার্টটা উনি করছিলেন। এবার নায়িকাকে চুরি করে নিয়ে নৌকো করে পালাচ্ছিলেন। ব্যাপারটা অনুমান করে নৌকার মধ্যে ছিল একটা দা, নায়িকা সেটা হাতে নিয়ে প্রথমে আত্মরক্ষার চেষ্টা করলেন, তারপরে উপায় না দেখে জলে ঝাঁপিয়ে পড়লেন। সাঁতরে পাড়ে যাবার সঙ্গে সঙ্গেই তিনি জ্ঞান হারালেন। চোখ খুলে প্রথম যাকে তিনি দেখলেন তিনি ওই গ্রামেরই জমিদার। শেষ পর্যন্ত অবশ্য তিনি নায়িকা সুবর্ণকে বিয়ে করে উদ্ধার করেছিলেন। এই হলো মোটামুটি গল্প। এই দৃশ্যটা একটি সিনেমা হলে নেতাজি সুভাষচন্দ্র বসু দেখছিলেন। তো সেটা ছিল ছবিটার প্রিমিয়ার শো। ছবিটা দেখতে দেখতে নেতাজি সুভাষচন্দ্র রাগে ফুঁসে উঠলেন। ফুঁসে উঠে হলের মধ্যেই চিৎকার করে বললেন, আপনার মান রাখিতে জননী কৃপান ধরিলেন আপনি। কিন্তু দুঃখের বিষয়, এই ঘটনাটা যেদিন হলের মধ্যে ঘটেছিল সেই দিন নায়িকা সেখানে প্রিমিয়ার শোতে ছিলেন না। পরে উনি লোকের মুখে শুনে খুব দুঃখ পেয়েছিলেন। যাই হোক, সিনেমাটা এমনই সিনেমা, এমনই একটা ঘটনা নিয়ে বানানো হয়েছিল যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো একজন মানুষ উত্তেজিত হয়ে এই রকম একটা কথা বলেছিলেন। নমস্কার।